আচ্ছা সুজয়দা, এই যে আপনি অরার কথা বলেন, GEMSTONES, আনট্রিটেড GEMSTONES অরার উপরে কিভাবে কাজ করে একটু যদি বিস্তারিত বলেন এ বিষয়ে খুব ভালো হয়।
আসলে আমাদের যেটা ট্র্যাডিশনাল যে পদ্ধতি বা মানুষের মধ্যে যে ধরনের ধারণা চলে আসছে বা মানুষের মধ্যে যে ধরনের প্রচার চলে আসছে, এক্ষেত্রে সাধারণভাবে জেমস্টোনসকে দেখা হয় একটি গ্রহের পার্টিকুলার রত্ন হিসেবে। এবং অপ্রিয় সত্যি এটাই যে অনেক মানুষের কাছে এই GEMSTONES একটি ম্যাজিক কম্পাউন্ড বা ওই ভগবানের প্রসাদ এই টাইপের অনেক মানুষ মনে করে থাকেন, কিন্তু বাস্তবে তো তা না। বাস্তবে হচ্ছে যে কোনো GEMSTONES হচ্ছে ন্যাচারাল ক্রিস্টাল, এর নিজস্ব যে হিলিং ক্যাপাসিটি অর্থাৎ এর নিজস্ব যে অরা, সেই অরা এর কসমসকে রিসিভ করার যে ক্যাপাসিটি এর মধ্যে রয়েছে এর কালারের উপর নির্ভর করে। আমার যখন অরা দুর্বল হয় বা ইমব্যালেন্স হয়, অর্থাৎ আমার পার্টিকুলার কোনো চাকরা আমার ইমব্যালেন্স হয়েছে, সেক্ষেত্রে সেই যে দুর্বলতা অর্থাৎ আমার যে এনার্জি ফিল্ডের যে দুর্বলতা, সেই জায়গার পরিপূরক হিসেবে এই জেমস্টোনসকে, নির্দিষ্ট বর্ণের জেমস্টোনসকে সেই জায়গায় প্রতিস্থাপন করা হয়। আমাদের জ্যোতিষ ভাষায় কি খুব সহজভাবেই বিষয়টিকে দেখানো হয়, সেক্ষেত্রে হচ্ছে যে কারো রবি খারাপ আছে সেজন্য লাল রঙের একটি রত্ন অর্থাৎ রুবি, বা কারোর বৃহস্পতি খারাপ আছে তাকে পোখরাজ হলুদ বর্ণের GEMSTONES দেওয়া হয়। এখন প্রশ্ন আসতেই পারে এই পার্টিকুলার কালারই বা কেন? হরোস্কোপ অনুযায়ী দেখলাম যে আমার রবি ঠিক নেই, সেক্ষেত্রে আমাকে রুবি দেওয়া হলো, লাল রঙের রত্নই বা কেন? আমি সেক্ষেত্রে সবুজ রঙের রত্ন মতো ধারণ করতে পারতাম। এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে যেটি আমাদের সাধারণ মানুষের মধ্যে বিশ্লেষণ করা হয় না, আসলে আমরা এত ডেপথে যাই না, কিন্তু এর ভেতরকার যে বিজ্ঞানের যে সায়েন্স, অ্যাকচুয়াল পার্টিকুলার কোন কালারের GEMSTONES আমাদের কি উপকারে আসে, এটি জানতে হলে আপনাকে একটু গভীরে আসতে হবে। দেখুন, সবার প্রথম যে বিষয়টি আমাদের জানা দরকার সায়েন্টিফিক্যালি, সেটা হচ্ছে প্রতিটি রত্নের যে কালার অনুযায়ী আমরা নির্দিষ্ট প্ল্যানেটের রত্ন হিসেবে আমরা প্রয়োগ করে থাকি। রত্ন পাওয়া যায় কোথায়? নেচারে, অর্থাৎ প্রকৃতিতে। এর তো নির্দিষ্ট কোনো কালার হয় না। যেমন রুবি, রুবি আমরা টকটকে লালও হয়, হালকা লালও হয়, বা অনেক সময় পিঙ্ক কালারেরও হয়, এগুলো সবই রুবি। এখন কোন রুবিটা আপনার কাজে লাগবে, আপনার পার্টিকুলার প্রয়োজনে আসবে, এটি কিন্তু অ্যাস্ট্রোলজি বিশ্লেষণে বেরিয়ে আসে না। এর সায়েন্টিফিক বেসটা আপনাকে জানতে হলে আপনাকে একটু গভীরতায় আসতে হবে। কয়েক লক্ষাধিক চাকরা নিয়ে আমাদের এই শরীর, এই কয়েক লক্ষাধিক চাকরা আরো সরলীকৃত করে সাতটি চাকরাকে আমরা সহজভাবে আমরা ধরে নিয়ে থাকি। এই সাতটি চক্র কি কি না, আমাদের root chakra, sacral chakra, navel chakra, heart chakra, third chakra, third eye chakra, আর হচ্ছে আমাদের মাথার উপরে ক্রাউন চাকরা। এই যে সাতটি চাকরা, প্রতিটি বর্ণের তাদের নিজস্ব ফ্রিকোয়েন্সি অনুযায়ী এই সিকোয়েন্সটাকে সাজানো হয়। যেমন আমাদের মাথার ওপরে যে ক্রাউন চাকরা, বা তার প্রকৃত কালার হচ্ছে ভায়োলেট, অর্থাৎ ভিবজিওরের ভি। নেক্সট আসছে আমাদের থার্ড I চাকরা, এর কালার হচ্ছে V I, I means indigo. এরপর আসছে V I B, B means blue, আমাদের থার্ড চাকরা, কালার হচ্ছে ব্লু। এরপর আসছে ভিবজিওর, জি মিনস গ্রিন, অর্থাৎ এটা আমাদের হার্ট চাকরার কালার হচ্ছে green. G Y means yellow, অর্থাৎ আমাদের নাভাল চক্রা বা যেটাকে আমরা সোলার প্লেক্সাস বলি, সোলার প্লেক্সাসের কালার হচ্ছে ইয়েলো, এর জন্য রত্ন হচ্ছে ইয়েলো কালারের যে কোনো রত্ন। এরপর আসছে ও, ও ফর অরেঞ্জ, অর্থাৎ কমলা, এটা এখানে হচ্ছে আমাদের স্যাক্রাল চাকরা। যে কারণে স্যাক্রাল চাকরার রেমেডি সবসময় হয় অরেঞ্জ। ভিবজিওর লাস্ট লেটার হচ্ছে আর, অর্থাৎ যেটাকে আমাদের রুট চাকরা বলে থাকি, সেই রুট চাকরের কালার হচ্ছে রেড, যার রত্ন হচ্ছে রুবি। আমরা যখন কোনো রত্ন ধারণ করি, আমাদের প্রাথমিক যে উদ্দেশ্য থাকে এই সাত্বিক চাকরাকে ব্যালেন্স করা। এই যে কালারের যে সিকোয়েন্সটা ভি থেকে আর পর্যন্ত, এর মাঝখানেও তো বিভিন্ন ভ্যারাইটির ফ্রিকোয়েন্সি রয়েছে না। আমি কিছুক্ষণ আগেই বললাম যে আমাদের শরীরে কয়েক লক্ষ চাকরা রয়েছে, কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি না, কারণ আমরা পার্টিকুলার নির্দিষ্ট কালারকে ধরেই চলি। যেমন আমরা ভায়োলেটকে আমরা বুঝি, ইন্ডিগো বুঝি, কিন্তু এর মাঝামাঝি যে কালারের কিন্তু আমরা পার্টিকুলার কোনো নাম আমরা দিতে পারি না, বা আমরা আমাদের আইডেন্টিফাই করতে অসুবিধা হয়, যে কারণে এই বিষয়গুলোকে আমরা সাধারণভাবে আমরা ধরি না। কিন্তু যখন আপনি ডেপথে আসছেন, যখন আপনি পারফেক্ট পিওর ক্রিস্টাল থেরাপিতে আসছেন, এক্ষেত্রে কিন্তু প্রতিটি চক্রকে, যে কয়েক লক্ষাধিক চক্রকেই কিন্তু আপনাকে গুরুত্ব দেওয়ার আপনার প্রয়োজনের অবকাশ রয়েছে। যেমন ধরুন আমাদের এই যে থার্ড এই চক্র, অর্থাৎ ইন্ডিগো, ইন্ডিগো কালার আর ব্লু, এই ইন্ডিগো আর ব্লুর মাঝে এর মধ্যেও প্রচুর ফ্রিকোয়েন্সি রয়েছে, ডিফারেন্ট ফ্রিকোয়েন্সি রয়েছে। তো এর মধ্যে যে ইন্ডিগো থেকে যখন ব্লু হচ্ছে, এর মধ্যে কয়েক কয়েক হাজার যে কালারের ফ্রিকোয়েন্সি অনুযায়ী কালারের ভ্যারিয়েশন রয়েছে। এই যদি আমার ধরুন অরার উইক আছে, অরাকে আমার হিল করার প্রয়োজন, তখন এই নির্দিষ্ট মাঝামাঝি কোনো একটা ফ্রিকোয়েন্সি আমার ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। তার জন্য আমাকে যে কালারের দরকার হতে পারে সেটা ব্লুও অনেক সময় কাজ করবে না, আর সেক্ষেত্রে ইন্ডিগোও কাজ করবে না পার্টিকুলার। সেক্ষেত্রে ইন্ডিগো আর ব্লুর মাঝামাঝি কোনো একটি কালারের প্রয়োজন হতে পারে, সেটি আপনার ক্ষেত্রে অধিকতম কাজ করবে। একইভাবে আসছে আমাদের ব্লু আর গ্রিন। ব্লু আর গ্রিনের মাঝামাঝি যখন কোনো পার্টিকুলার কালারও আমাদের প্রয়োজন হতে পারে, আমাদের পার্টিকুলার আমাদের অরাকে ব্যালেন্স করার জন্য, বা পার্টিকুলার আমাদের চাকরাকে, যেগুলো আমাদের লিস্টের বাইরে, এক কথায় আমরা বলতে পারি আমাদের সিলেবাস বহির্ভূত, কারণ আমাদের সিলেবাসের মধ্যে সাতটি মাত্র চাকরাকে দেখানো হয় এবং সাতটি কালারকেই দেখানো হয়, কিন্তু এর মাঝামাঝি যে কালার সেটি কিন্তু পার্টিকুলার আপনার অরাকে হিল করার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। যাই হোক, এই নিয়ে পরবর্তীতে ভিডিও আরও বিস্তারিত আমি বানাবো। আজকের জন্য আপাতত এখানেই শেষ করছি।